কলকাতার পর এবার বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গের ওয়েবসাইটে শুভ সূচনা হলো। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিকেল সুপার এবং ফরেন্সিকের বিভাগীয় প্রধান জানান যে এর আগে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার জন্য 15 থেকে 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে হতো। অনলাইন পরিষেবা চালুর ফলে 7 থেকে 10 দিনের মধ্যে রিপোর্ট পাওয়া যাবে। রিপোর্ট পেতে ময়নাতদন্তের সময় মৃতের আত্মীয়দের একটি ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে তাদের একটি মোবাইল নম্বর দিতে হবে। সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে, যা দিয়ে রিপোর্ট ডাউনলোড করা যাবে। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে বাঁকুড়া ছাড়াও একাধিক জেলার বাসিন্দাদের মৃতদেহের প্রয়োজন মতো ময়নাতদন্ত করা হয়। ফরেন্সিক বিভাগ সূত্রে জানা গেছে, মঙ্গলবার পর্যন্ত ময়নাতদন্তের হাতে লেখা রিপোর্ট পুলিশ ও মৃতের আত্মীয়দের দেওয়া হতো। এবার থেকে সেই রিপোর্ট অনলাইনে দেওয়া হবে। বর্তমানে Kolkata, বারুইপুর ও ব্যারাকপুরে অনলাইনে ময়নাতদন্তের রিপোর্ট দেওয়া হয়। এবার বাঁকুড়ায় সেই ব্যবস্থা চালু হলো। বাঁকুড়া থেকে বনমালী ষন্নিগ্রাহী রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।